আবারও জাতীয় স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় সাফল্য কাটোয়া মহকুমার প্রতিযোগীদের। ফুটবল, স্ট্রেংথ লিফটিং এর পর এবার ক্যারাটে। 13 জন প্রতিযোগী পদক জয় করেছে কাটোয়া মহকুমা থেকে। ক্যারাটে প্রশিক্ষক আকাশ হাজরা বলেন,
আমরা জেকে ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে গেছিলাম। জেকে ইন্ডিয়া ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ছিল এটা, কর্ণাটকের ব্যাঙ্গালোরে হয়েছিল। 11-12 দুদিন ধরে চ্যাম্পিয়নশিপ চলেছিল। আমাদের এখান থেকে 17 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তার মধ্যে 13 জন খুব ভালো রেজাল্ট করেছে। প্রত্যেকেই তিনটে করে ইভেন্টে পার্টিসিপেট করেছিল। তো যেখানে কেউ কেউ তিনটে করে গোল্ড এসছে, কারোর দুটো গোল্ড এসছে, একজনই দুজন শুধু আছে এরকম সিলভার এসছে। রেজাল্ট খুব ভালো। আর সর্বোপরি জাপান থেকে, জাপান হেডকোয়ার্টার থেকে একজন ইনস্ট্রাক্টর এসেছিলেন, সেন্সাই দাইসুকু। তিনি ক্যাম্প করিয়েছেন 4 দিন ধরে। তো সেই ক্যাম্পেও ওয়েস্ট বেঙ্গলের আমাদের ছেলেমেয়েরা এত ভালো প্র্যাকটিস করেছে যে জাপান হেডকোয়ার্টারের যিনি স্যার, তিনি পার্সোনাল আমাদের ছাত্রদেরকে গিফট করে গেছেন। এটা খুবই গর্বের। তারপরে চ্যাম্পিয়নশিপেও আমরা খুব ভালো ফলাফল করেছি।
কত এবং কত তারিখ?
মঙ্গলবার বিকেলে এই 13 জন প্রতিযোগীকে কাটোয়া পৌরসভার পক্ষ থেকে সংবর্ধনা জানালেন পৌরপিতা সমীর কুমার সাহা। ছেলে মেয়েদের সাফল্যে খুশি হয়ে তাদের আরও উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে সমীরবাবু বলেন,
খুবই একটা আনন্দের বিষয়, শুধু আজকে বলে নয়, প্রতি বৎসরই কাটোয়ার ছেলেমেয়েরা যারা ক্যারাটে প্রতিযোগিতায় বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছে, বিশেষ করে আমাদের যে সংগঠন, আমাদের যে ইয়েরা সেন্টারগুলোতে যারা প্রশিক্ষক রয়েছেন, তারা খুব আন্তরিকতার সঙ্গে কিন্তু তারা এই প্রশিক্ষণটা দেন এবং যারা এখানে ছাত্রছাত্রী বা যারা ছেলেমেয়েরা এখানে প্রশিক্ষণ নেয়, তারা খুব মনোযোগ সহকারে দেয়। তাই জন্যে তারা আন্তর্জাতিক ক্ষেত্রেই হোক কি যে কোনো বাইরে তারা যে কোনো টুর্নামেন্টে তারা যখন অংশগ্রহণ করে, তখন তাদের ফল খুব ভালো হয়। আজকে তো JK India 9 Junior Senior National Karate চ্যাম্পিয়নশিপে এতগুলো ছেলে মেয়ে আমার কাটোয়ায় এসছে এবং তারা বেশিরভাগই সোনা পেয়েছে, অর্থাৎ তারা গোল্ড পেয়েছে। কিছু কিছু হয়তো একটু তারতম্যের জন্য, কিছু নাম্বারে তারতম্যের জন্য হয়তো তারা ব্রোঞ্জ বা পেয়েছে। সুতরাং সেই নিয়ে আমাদের বেশি মানে খুবই একটা খারাপ লাগার কিছু নেই, কেন প্রতিযোগিতা সেটা হতেই পারে। তবুও বেশিরভাগই আমার কাটোয়ার ছেলেমেয়েরা গোল্ড পেয়েছে, এটা আমি খুব আনন্দিত। আগামী দিনে কাটোয়া থেকে তারা আরও কাটোয়ার সুনাম তারা অবশ্যই রক্ষা করবে এবং সর্বোপরি তারা যেভাবে এই ক্যারাটেকে প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছে, সেভাবে চালিয়ে যাবে। কেননা বর্তমান দিনে মেয়েদের যে ক্যারাটে শেখা কতটা যে উপকার, সেটা সমাজের বিভিন্ন স্তরের মানুষ সেটা জেনেও গেছে। স্কুলে স্কুলেও ক্যারাটে শেখানো হচ্ছে তাদের নিরাপত্তাজনিত কারণে, মেয়েদের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সে ব্যাপারে তারা সচেষ্ট। আমি যারা প্রশিক্ষক রয়েছেন তাদেরকেও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই এই সাফল্য এনে দেওয়ার জন্যে। এবং ছাত্রছাত্রী যারা এখানে রয়েছে, যারা গোল্ড পেয়েছেন বা অন্যান্য পুরস্কার পেয়েছেন, সার্টিফিকেট তো অবশ্যই আছে, সেই সঙ্গে তারা যে তাদের মানসিকতা নিয়ে বাইরে খেলতে গিয়ে একটা সুনাম অর্জন করেছে কাটোয়ার, এটা আমার কাছে খুবই একটা আনন্দের বা গর্বের। তাদের আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যৎ, আমি তাদের উজ্জ্বল কামনা করি, তাদের আগামী ভবিষ্যৎ জীবন খুব ভালো হোক, এই কামনা করি।
গত 8ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি এই ন্যাশনাল ক্যারাটে প্রতিযোগিতাটি আয়োজিত হয়, যেখানে পশ্চিমবঙ্গ থেকে 17 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং তাদের মধ্যে থেকে কাটোয়া মহকুমা থেকে 13 জন পদক জয় করে। কাটোয়ার ছেলেমেয়েদের এই সাফল্যে খুশি কাটোয়া মহকুমাবাসী। পাশাপাশি এদিন মঙ্গলবার সকালে মঙ্গলকোট থানার অন্তর্গত এক প্রতিযোগী স্নিগ্ধা সাহাকে সংবর্ধনা জানান মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।